আমরা যে গ্যাসটা নিয়ে শ্বাস নেই এটার নাম কি তো এই যে অক্সিজেন নেই থেকে গাছ লাগান পরিবেশ বাঁচান এই গাছ লাগানোর চেয়ে বড় ইবাদত হতে পারে না আপনি গোটা মানব সভ্যতাকে বাঁচালেন ঠিক কিনা একজনকে যদি আপনি বাঁচান কেমন যেন গোটা বিশ্বের সবাইকে আপনি বাঁচালেন এজন্য গাছ লাগানোর চেয়ে ভালো আবাদত হতে পারে না ঋণ দেয়া এর চেয়ে ভালো আবাদত আর হতে পারে দুইজনের মধ্যে ঝগড়া মিলিয়ে দেয়া পারবেন না মিলাই দিতে নাকি একটু লাগাই দিবেন আরো কি করবেন মিলাই দিবেন এরা যে বলবেন আরে ভাই উনি তো আপনাদের সালাম দিছে এ বলবে ঘটনা কি দুই মাস ধরে কথা কয় না সালাম দিল এটা আবার কেমন কথা তার একটু আঁকা হইলেই এ একে দেখে মুচকি হেসে দিবে ও ওর দেখে সালাম দিয়ে দিবে ঠিক কিনা মাঝখানে আপনার আমল বাড়ি করে দিবে কে আল্লাহ রক্ত দিবেন রক্তদান দান কর্মসূচি ব্লাড ডোনেশন প্রজেক্ট এর চেয়ে বড় আবাদত পারে জীবনে একবার রক্ত দেন না এরকম আছেন হাত তোলার দরকার নাই রক্ত দিছেন কারা কারা দেখি কি জন্য দিছেন জাতির জন্য আমরা তো রক্ত জাতির জন্য দেই অনেক সময় হ্যাঁ সবাবের জন্য হাত নামান মার্শাল বাকিরাও দিয়ে না খুব বেশি অসুস্থতা ভয়ঙ্কর রোগের জটিলতা এগুলো না থাকলে প্রতি চার মাস ছয় মাস অন্তর আপনি রক্ত দিতে পারেন যদি আপনি রক্ত না দেন আপনার দেহের যে ব্লাড সেলগুলো আছে প্রত্যেক চার মাস ছয় মাস অন্তর এগুলো এমনি ভেঙে যায় ভেঙে নতুন সেল গঠন হয় আপনি দিলে একজন বাস্ত না দিলে এগুলো এমনি নষ্ট হয়ে যায় সুবানাল্লাহ পড়বেন না রক্ত দেয়ার মতো ভালো কাজ হতে পারে মানুষ বাঁচানোর মতো প্রায় দেখবেন ফেসবুকে বা টিভিতে বিভিন্ন সোশ্যাল মিডিয়াগুলোতে নিউজ আসে একজন মুমূর্ষ রুগীকে বাঁচাতে রক্তের প্রয়োজন রক্তের গ্রুপ এ পজিটিভ কোন বান ব্যক্তি যদি থাকেন তাহলে রক্ত দিয়ে আমাদেরকে সাহায্য করবেন এরকম ঘোষণা আছে না নাই আমরা এগুলোকে এড়িয়ে যাই আমরা সাহায্য করতে চাই না আপনি যদি রক্ত দেন জীবন বাঁচান এর চেয়ে বড় এবাদত আর হতে পারে আপনি যদি নলকূপ স্থাপন করে দেন হাজার হাজার পথি কে নলকূপের পানি খেয়ে তৃষ্ণা নিবারণ করবে এটাও এবার ঠিক কিনা এজন্য মমিন বান্দার দ্বিতীয় গুণ আলাদা মমিন বান্দা একজনের খুশির জন্য আবাদত করে তিনি কে আমরা সব করি কার খুশির জন্য এজন্য আল্লাহ বললেন কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি আপনি বলে দেন নিশ্চয়ই আমার নামাজ আমার রোজা আমার হজ আমার জাকাত আমার জীবন আমার মরণ একজনের জন্য তিনি কে সবকিছু হবে মুমিনের একজনের খুশির জন্য তিনি হচ্ছেন আমাদের আল্লাহ এজন্য মুমিন বান্দার দুই নাম্বার গুণ আল আবিদুন মুমিন সব সময় আবাদত করে কার জন্য তিন নাম্বার গুণ হচ্ছে আল হামিদুনা তিন নাম্বার গুন কি সবাই বলেন আরো জোরে বলেন পিছনের ভাইদের কষ্ট হচ্ছে অনেক না আওয়াজ করে পড়েন আলহামিদুনা মানে প্রশংসা একজনের তিনি কে সবকিছু প্রশংসা করে কার চাঁদ সূর্য প্রশংসা করে কার আকাশ জমিন প্রশংসা করে কার বৃক্ষরাজিগুলো প্রশংসা করে কার

নবমন্ডল ভূমন্ডল আকাশ বাতাসে যেখানে যেটা আছে সব কিছু তাজবি পড়ে একজনের কিন্তু তাদের তাজবির ভাষা তোমরা বুঝো না সুবাহ পড়ে গাছগুলো তাজবি পড়ে কার শুনতে পাই শুনতে পাই আমরা পাখিগুলো জিকির করে কার শুনতে পাই কারণ ওই কান আমাদের নাই ওই কান যাদের আছে তারা শুনতে পায় সুমানলা পড়েন পাখিরা যায় উড়ে যায় আকাশের ওই নীলিমায় নদীরা যায় ছুটে যায় সাগরের ওই মোহনায় পাখ পাখালি আরে সাগর নদী পাখ পাখালি আরে সাগরের নদী কার গুন গান গাায় আল্লাহহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ রে গুনুগান গায় পড়েন আল্লাহহু আল্লাহ আল্লাহহু আল্লাহ আল্লাহ রে গুনুগান গায় চিল্লায় পড়েন সুবাহান আল্লাহ তাহলে প্রশংসা চলবে একজনের তিনি কে শুরুতেই বলেছি আল্লাহর প্রশংসা করে কখনো কোনদিন শেষ করা যাবে এজন্য মুমিন বান্দার তিন নাম্বার গুণ হচ্ছে আল হামিদুনা তিন নাম্বার কি হামিদুনা প্রতিদিন সালাতে শুরুতে সূরা ফাতিয়াতে আমরা এই প্রশংসার ঘোষণা দেই আমরা পড়ি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন সকল প্রশংসার মালিক ওই আল্লাহ যিনি হচ্ছেন রব্বুল আলামিন গোটা বিশ্বের যিনি রব চাওয়ার আগে যিনি দিয়ে দেয় তার নাম রব যার যখন যেটা যতটুকু লাগে তাকে তখন সেটা ততটুকু ফরিয়াদ করার আগেই যিনি দিয়ে দেয় তার নাম রব আমরা ওই রবের প্রশংসা করি আমরা পড়ি আলহামদু কি পড়ি আলহামদু মানে সকল প্রশংসা আল্লাহর হাবিব সাহে স্লাম কেয়ামতীর দিন একটা পতাকা ধরে রাখবেন এইভাবে ওই পতাকার মধ্যে লেখা থাকবে আলহামদু কি লেখা থাকবে এটাকে বলে লিওয়া হাম। হামদের পতাকা কারণ এই পৃথিবীতে আল্লাহ তাল্লাহ সবচাইতে বেশি প্রশংসা যিনি করেছেন তার নাম মোহাম্মদ সাল্লু আলাইহু আসাল্লাম মোহাম্মদ মানে প্রশংসিত আবার ওনার আরেকটা নাম হলো আহমাদ আহমাদ মানে যিনি সবচাইতে বেশি প্রশংসা করে ঠিক কিনা আবার কেমতের দিন সবচেয়ে বেশি প্রশংসার নমুনা স্বরূপ প্রশংসার পতাকা নিয়ে তিনি দাঁড়িয়ে থাকবে প্রশংসার পতাকা নিয়ে বিশ্বনবী জান্নাতীদেরকে নিয়ে ছুটবেন জান্নাতের দিকে এক হাতে পতাকা আরেক হাতে জান্নাতে নক করবেন নক করার সাথে সাথে খাজিনুল জান্না জান্নাতের রক্ষী ফেরেশতা বলবে মান আনসা তুমি কে আল্লাহর হাবিব বলবেন আনা মুহাম্মদ আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের ফেরেশতারা বলবে ঠিক আছে আপনার জন্যই খুলতে বলা হয়েছে আর আমাদেরকে এই নির্দেশ দিয়ে দেয়া হয়েছে যে আপনি ছাড়া কারো জন্য জন্য এই জান্নাতের দরজা আমরা না খুলি আপনার জন্যই যেন এই দরজা খোলা হয় পড়েন সুবাহান আল্লাহ এজন্য প্রশংসা চলবে একজনের তিনি কে আল্লাহর প্রশংসা করে শেষ করা যাবে মোমিনদের বৈশিষ্ট্য সব সময় আল্লাহর প্রশংসা করে মুমিন সব সময় পড়ে আলহামদুলিল্লাহ সব সময় কি পড়ে আলহামদুলিল্লাহ সুখ আছে আলহামদুলিল্লাহর ভিতরে শুক আছে কিসের ভিতরে আওয়াজ করে সবাই পড়েন তো আলহামদুলিল্লাহ মমিন বান্দার চার নম্বর গুণ হলো আসা

আর যারা মিথ্যাবাদী ছিল যারা দাম্বিক ছিল তাদের পরিণাম কি হয়েছে তোমরা দেখে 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 আসো এজন্য অনেক কিছু শেখা যায় ঠিক বই দশটা আপনি যা শিখতে না পারবেন তিন দিনের সফর থেকে আপনি বেশি শিখতে পারবেন ঠিক কিনা এই জন্য সফর করবেন ঘুরতে যান মিশরে যান মিশরের পিরামিডে যান এই পিরামিডের ভিতরে ফেরাউনের লাশ রাখা হয়েছিল এখন সেখান থেকে এনে মিশরের জাদুঘরে রাখা হয়েছে আপনি দেখলে বুঝবেন কেমন করে আল্লাহ একজন দাম্ভিক বাদশাকে মতো বানিয়ে রাখতে পারে যান ওখানে গেলে যেখানে কারুনের সমুদয় সম্পদ সহ আল্লাহ জামিনের ভিতরে গেড়ে দিয়েছে সম্পদের মালিক হয়ে সম্পদের পাহাড় বানিয়ে যারা দাম্ভিকতা দেখায় তাদের নমুনা কি হতে পারে সেখানে আছে না নাই আপনি জর্ডানে চলে যান ওখানে আছে আল বাহারুল মাই মৃত সাগর ইংরেজিতে বলে ডেড সি মৃত সাগর আছে না সল্টের ডেন্সিটি এত বেশি এই সাগরে এই সাগরে কোন মানুষ ডুবে না আপনি ধপাস করে সাগরে পড়লে ডুববেন না আপনি ভেসে থাকবেন কারণ লবণের পরিমাণ খুব বেশি এই সাগরের ভেতরে কোনো মাছ জন্মায় না কোনো মাছ নাই কোন ব্যাং নাই কোন কাঁকড়া নাই কিছু নাই শ্যাওলাও জন্মায় না এত লবণ এটা গজবের জায়গা ইসলামের কমের লোকেরা সমকামিতা করতো ছেলে ছেলেতে বিয়ে বিয়ে মেয়ে মেয়েতে ছেলে বাংলাদেশে ঢুকতেছে এটা না যাবে এগুলোকে রুখে দেওয়া যাবে মুসলমান সাবধান খুব সাবধানে থাকতে হবে এগুলো দেখেন এগুলো যদি আপনি দেখেন তাহলে আল্লাহর প্রতি ভয় বাড়াই দিবে কে তাহলে সাঈহুনার প্রথম ব্যাখ্যা হচ্ছে সাঈরুনা সাঈহুনার দুই নাম্বার তাফসীর হচ্ছে ইমুনা তাফসীরে এসেছে আসাঈহুন মানে হচ্ছে সাঈমুন রোজাদার রোজা রাখেন না আপনারা রমজান মাস আসতেছে না কয়েক মাস পরে রমাদানের রোজা যারা রাখে তারা হচ্ছে সাঈহুন আবার নফল রোজা যারা রাখে সোমবার বৃহস্পতিবার আল্লাহর হাবিব রোজা রাখতেন আপনারা মাঝে মাঝে রাখেন আরাফার রোজা রাখতেন আল্লাহর হাবিব আশুরার রোজা রাখতেন প্রতি মাসের আয়ামুল বিদ তেরো চোদ্দ পনেরো এই তিন দিনের রোজা রাখতেন কক্সবাজারের ভাইয়েরা এই রোজাগুলো আপনারা রাখেন না না রাখেন মুরব্বীরা রাখতে চায় অনেক বোনেরা জিজ্ঞেস করে যে কখন রোজা রাখলে ভালো হবে এদেরকে এগুলো জানাই দিবেন রোজা রাখার কি ফজিলত শোনেন ইন্নাফিল জান্নাতি থামানিয়া তুয়া জান্নাতে আটটা দরজা আছে কয়টা মিনহাবাব ইউসাম্মা আর রাইয়ান সেখানে স্পেশাল একটা দরজা আছে ওইটার নাম আর লা يدخله الا صائمون রজা দররা ছাড়া কেউ ওই রাই দরজা দিয়ে ঢুকার সুযোগ পাবে না মান দাখালাহু লামিয়াজমা আবাদা একবার রায়য়ান দরজা দিয়ে যে ব্যক্তি সুযোগ পাবে কিয়ামতের জন্য তার গলার তৃষ্ণা মিটিয়ে দিবে কে সায়হুন আর তিন নাম্বার ব্যাখ্যা হলো আল মুজাহিদুনা যারা জিহাদ করে তারা আল্লাহর প্রিয় ও জ্যাহিদুমফিল্লাহি হাফা জেহাদিহি যেমন করে জে করা দরকার ঠিক তেমন তেমন আল্লাহর জন্য জেহাত করো অনেকে মনে করে জেহাদ মানি তলোয়ার জে মানে মানি এ কে সেভেন জে হাত মাথার মধ্যে কালো পাগড়ি তারপরে বুম ফোটানো আছে না নাই না এটা ভুল ধারণা জেহাদ হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়নের জন্য প্রাণান্তকর প্রতিষ্ঠা যে সময় যেটা লাগে কাফের মুশ্রিকদের বিরুদ্ধে যদি আমাদের মুসলিম দেশের প্রধান ঘোষণা দেয় তখন সশস্ত্র সংগ্রামের নাম হচ্ছে যে হা টিকিরা এছাড়া যিনি বক্তে পারে বক্তব্য দিতে পারে তার বক্তব্য হচ্ছে জেহাদ যিনি লিখতে পারে ইসলামের পক্ষে লিখে যাওয়াটাই হলো জেহাদ যার প্রশাসনিক ক্ষমতা আছে প্রশাসনের চেয়ারে বসে ইসলামের উপকার করার নাম হলো জেহাদ অনেকে জেহাদের সাথে জঙ্গিবাদকে গুলায় আছে না নাই জেহাদ জিনিস জঙ্গিবাদ আরেক জিনিস জঙ্গিবাদ হচ্ছে মানুষের অকল্যাণ করা মানুষের সম্পদকে নষ্ট করা মানুষের উপর জঙ্গিবাদের অপর রূপ আর জেহাদ হচ্ছে মানবতার কল্যাণে কাজ করা সত্যের পক্ষে থাকার নাম হচ্ছে জেহাদ যারাই সত্যের পক্ষে যারাই কল্যাণের পক্ষে তারা হলো মুজাহিদ আর যারাই সত্যের বিপক্ষে তারাই হচ্ছে জঙ্গি আল্লাহ হাবিবাহ ছিলেন মুজাহিদ আর জঙ্গি ছিলেন তাহলে জঙ্গি ছিল কে চিল্লাই বলেন কে এখানে আপনারা যারা কোরআনের পক্ষে প্রত্যেকে এক একজন মুজাহিদ চিল্লাই বলেন ঠিকা আর যাদের এই কোরআনের মাহফিল কে পছন্দ হয় না কোরনের আওয়াজ যারা সহ্য করতে পারে না করোনের উচ্ছ্বাস আবেগকে যারা থামিয়ে দিতে চায় এরাই একটা জঙ্গি চিল্লায় বলেন মজলুমের পক্ষে মজলুমের হক আদায় করার মিশনের নাম হচ্ছে জেহাদ জঙ্গিবাদকে মাটির সাথে মিশিয়ে জঙ্গিবাদের কবর রচনা করার নাম হচ্ছে জেহাদ সমাজ থেকে জঙ্গিপনা দূর করার নাম হচ্ছে জিহাদ। তার মানে জিহাদ এক জিনিস, জঙ্গিপনা আরেক জিনিস ঠিক কিনা? এক সাহাবী এসে বললেন ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে সফর সফরের অনুমতি দেন। বিশ্বনবী বললেন সফর করার দরকার নাই জিহাদে নেমে পড়ো। ইন্না সিয়াহাত উম্মতি আল জিহাদু ফি সাবিলিল্লাহ। আমার উম্মতেরা যখন জিহাদে নেমে পড়ে, আমার উম্মতের জিহাদ হলো সফর। সুবহানাল্লাহ বলে।

মমিন বান্দার পাঁচ নাম্বার গুণ হলো আর রা কেওনা ছয় নাম্বার গুণ হল সাজিদমনা মমিন বান্দারা রুকু সেজদা করে একজনের খুশির জন্য চিনিকে দুনিয়ার বুকে যারা আপনারা সেজদা করতেন রুকু করতেন কেয়ামতের ময়দানে আল্লাহ দেখতে চাইবে আমাকে একটা রুকু আর একটা সেজদা করে দেখাও আমরা মসজিদে যে জন্য সেজদা করি কেয়ামতের দিন ওইরকম একটা দিয়ে আল্লাহরা দেখাইতে পারবো না সবাই পারবেন

রাকঈউন আস-সাজিদুনা মুমিন বান্দরা রুকু সেজদায়ে লুটিয়ে পড়ে। বিশ্ব নবীর রুকুর পিঠটা ছিল স্ট্রেট ফরওয়ার্ড। লা ইউখনিউ ওয়া লা ইয়াসুব ওয়া কানা বাইনা দালেক স্ট্রেট ফরওয়ার্ড। পানি ভর্তি একটা গ্লাস যদি বিশ্ব রুকু দেয়া পিঠের উপর রেখে দেয়া হয় গ্লাসটা কাঁপেও না গ্লাস থেকে পানি পড়েও না। সুবহানাল্লাহ পড়ে না।